উদযাপন করার জন্য ঢোল ডাক বা কোনো কিছু এগুলো জায়েজ নাই। বাংলা তো পরের কথা, কারণ আর বাংলা যে করা হচ্ছে, এই যে আগামীকালকে দিনটা আসবে, যে উদযাপনটা করা হবে, আসলে একটা মানুষের মোমেনের এটাই তো তার চিন্তা চেতনা ছিল, আমার থেকে একটা বছর চলে গেল, আল্লাহ আমার থেকে পুরো একটা বছর চলে গেল, আমি কি করলাম, আমার কি গুনাহ মাফ হলো কিনা? এই কয়েকদিন আগেই তো রমজান শেষ হইল, রমজানে গুনাহ মাফ করাইতে পারলাম কিনা, এখন তো বাংলা একটা বছর আমার থেকে চলে গেল, আমি গুনাহ মাফ করাইতে পারলাম কিনা। এই চিন্তাটা থেকে সামনের বছর এই প্রতিজ্ঞা করা, আমি আর সামনের বছর এই বছর যে পরিমাণ আমার আমলে ঘাটতি হয়েছে সামনের বছর যাতে না হয়, এই বছর যে পরিমাণ গুনাহ করেছি সামনের বছর যাতে না হয়, এই চিন্তা চেতনাই তো একজন মুমিন বান্দা থাকা দরকার ছিল, তাই না? কিন্তু না, আজকে তার উল্টো হয়ে গিয়েছে যে আমাদের দেশে আগামীকালকে একটা দিন আসতেছে, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করে বেহায়াপনা একটা দিন, এই দিনগুলোতে বোতল পেঁচা ইত্যাদি এগুলো কাঁধে নিয়ে হ্যাঁ হই হুল্লা করে রাস্তায় নেমে এগুলো চলাফেরা করা, এগুলো কোনো ইসলামী সংস্কৃতি হতে পারে না। মনে রাখবেন, আল্লাহ তাআলা খুশির জন্য দুইটা দিন কিন্তু আমাদেরকে দিয়ে দিয়েছেন, তৃতীয় চতুর্থ দিনের কোনো অপশন কিন্তু রাখেন নাই। কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় গেলেন, যাই দেখলেন ওইখানে দুইটা দিন এমন যে তারা আমোদ প্রমোদ করে। আল্লাহ রাসূল মা হাযান ইয়াউমান, এই দুইটা দিন কি? কয় কুন্না নালআবু ফীহিমা ফি আইয়ামি জাহিলিয়া ফিল জাহিলিয়াতি, বা জাহিলি যুগে অজ্ঞতা মূর্খতার যুগে আমরা এই দুইটা দিনে কি করতাম, খেলাধুলা করতাম, সাহাবায়ে কেরাম বলতেন আমরা আমোদ প্রমোদ করতাম। তখন আল্লাহ রাসূল বললেন, আল্লাহ তাআলা কদ বাদদালাল্লাহু লাকুম, আল্লাহ তাআলা তো এই দুইটা দিনকে তোমাদের জন্য পরিবর্তন করে সুন্দর এর থেকে উত্তম দুইটা দিন দান করেছেন, সেটা হইল ইয়াউমুল ফিতির, ইয়াউমুদ দোহা। অতএব এই খুশির জন্য আল্লাহ তাআলা দুইটা দিন দিয়েছেন, আবার খুশির সাথে সাথে এমন একটা বিষয়গুলো দিয়েছেন যেখানে গুনাহ মাফ হয়। মানুষকে গরিবের সাথে হ্যাঁ সহানুভূতি করে ফিতরা দিয়ে সব ইয়ার গোশত বন্টন করে মানুষের কাছে দিয়ে গুনাহ মাফ হয়, গরিবরা আত্মতৃপ্তি পায়, গরিবরাও খায়, গরিবরাও সুখে থাকে। এটাই হলো মূল বিষয় ছিল। কিন্তু এই আগামীকালকে যে সংস্কৃতিগুলো আসতেছে, আগামীকালকে দেখা যাবে যে বাঙালি জাতি খুব বড় বড় রিক্সা দেওয়া হবে, বাঙালি জাতি, বাঙালি সংস্কৃতি। আরে ভাই, প্রথম কথা হলো বাঙালি সংস্কৃতি আগে, তুমি আগে মুসলমান। কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা ইসলাম, প্রত্যেকটা মানুষ তো আগে ইসলামের উপর জন্ম নেয়, সে তো মুসলমান আগে, তার ইমানে আগে আমি মুসলিম।
আমি আগে মুসলিম, এটাই আমার সবচেয়ে বড় পরিচয়। তারপর হলাম আমি বাঙালি জাতি। বাঙালি জাতি আমাকে বাঙালি বানিয়েছেন আল্লাহ তাআলা, আবার কাউকে ইন্ডিয়ানি বানিয়েছেন, কাউকে অন্য অন্য জাতি বানিয়েছেন, কাউকে কালো বানিয়েছেন, কাউকে সুন্দর বানিয়েছেন, কারো ভাষা বাংলা দিয়েছেন, কারো ইংরেজি দিয়েছেন, কারো আরবি দিয়েছেন। এটা কেন? তাআরফু, তোমাদের পরস্পর পরিচয়ের জন্যে। কিন্তু এটা মূল বিষয় না, মূল বিষয় তুমি ইসলামের উপর আছো কিনা। আগে প্রত্যেকটা পরিচয়। আমি এই স্পষ্ট বুকে হাত দিয়ে বলতেছি যে আমি হলাম আগে মুসলমান, পরে বাঙালি। এখন আসেন, এই বাঙালি সংস্কৃতির নামে যে এই একটা পূজার মতো যে একটা বিশেষ একটা অনুষ্ঠান শুরু হয়ে গেছে, এগুলোকে আদৌ ইসলামী গ্রহণ করে কিনা? আমরা যদি তাকাই না, কোথাও ইসলাম গ্রহণ করে না। যেমন আসেন, আগে তো এই বাঙালি জাতি, আপনার বাঙালি জাতি বলি ফুলতে ফুলতে মুখে ছেপ ছেড়ে ফেলবেন। আর যদি আমরা একটা কথা বলে বলবেন যে যারা কি বাঙালি, এরা বাঙালি না, এরা কি পাকিস্তানি, এরা পাকিস্তান না হলো পাকিস্তানের নাতিপুতি। আরে গাদার দল, তোমরা যে বলতেছো বাঙালি জাতি, তোমাদের পূর্বপুরুষ দেখো, আজ থেকে 40-50 বছর আগে এই তোমরা যে কুকীর্তন শুরু করেছ, এই কুকীর্তন কি আজও ছিল? রবি ঠাকুর 60 বছর বয়সে এসে বলছিল, হে নববর্ষ, এর আগ পর্যন্ত তো কোথায় ছিল? যাই হোক, বলতেছিলাম যে এই যে অপসংস্কৃতি আমাদের দেশে ঢুকিয়ে দেওয়া হয়েছে ভুতুম পেঁচা নিয়ে, এটা মনে রাখতে হবে। ভুতুম পেঁচা এটা আমাদের সংস্কৃতি নয়, এটা হিন্দুদের সংস্কৃতি। এটা কল্যাণের ধারক বাহক মনে করেন তারা ভুতুম পেঁচাকে, কারণ লক্ষ্মীর বাহন মনক বদন হিসেবে মনে করেন ভুতুম পেঁচা, এই পেঁচাকে। আর এই পেঁচা নাকি কল্যাণ নিয়ে আসে। আর সেই সুবাদে আজকে আত্মভোলা বাঙালি, নিজেকে মুসলমানও দাবি করে অনেক মুসলমান আছে, গায়রতহীন, ব্যক্তিত্বহীন কিছু মুসলমান আছে, কিছু আমাদের দেশে নেতাকর্মীরাও আছে, কিছু কুশিক্ষায় শিক্ষিত লোকও আছে যারা তাদের কোনো ব্যক্তিত্ব নাই। আরে ব্যক্তিত্ব থাকলে তুই নিজের নাম তো মুসলমান, তো মুসলমান সংস্কৃতি ঢুকা এখানে কেন? তুই ওই হিন্দুদের সংস্কৃতি মানবি? এটা তো লক্ষ্মীর বাহন হলো পেঁচা, এটা তো হিন্দুদের ধর্ম, তুই মুসলমান, আচ্ছা তুই মানবি তাহলে এক কাজ কর, আজকে থেকে এলান করে দে, এই আমরা ইনশাআল্লাহ নববর্ষ পালন করবো মুসলমানদের চেতনায়, যে কি করবো, একটা দিন রোজা রাখি, দেখ কয়টা মানুষ থাকে, হ্যাঁ তখন তো নামাজ দিয়ে শুরু করি, কিছু দান সদকা দিয়ে শুরু করি, না এগুলোর পিছনে না, ওই হিন্দুদের বাসনে হিন্দুরা শুরু করে দিয়েছে। এখন আমাদের দেশ তো পুরোটাই হিন্দুরা খেয়ে ফেলতেছে, সবকিছু সব সংস্কৃতি হিন্দুরা ঢুকাচ্ছে। এখন এই আমাদের বাঙালি কিছু আছে, কিছু নেতা কর্মীও আছে, যারাও বোঝে নিজের ব্যক্তিত্ব নাই, খালি লাফায় টাকা পয়সা নারী বাড়ি গাড়ি কিছু নেই। এখন এরাও এদের পিছনে রাখতেছে আর প্রমোট হচ্ছে। আর বিশেষ করে আমাদের দেশের সবচেয়ে নিকৃষ্ট একটা দল বিষয় ইয়ে হলো একটা দল বলতে পারেন বা একটা অংশ বলতে পারেন, যে সেটা হলো সাংবাদিকরা। এরা জীবনে শুধু পয়সা চিনে আর নিজেদের ফেমাস হওয়া চিনে, আর নিজেদের ব্যক্তিত্ব বলতে বা নিজেদের ধর্ম মূল্যায়ন বলতে কোনো কিছু নাই। তারা দেখবেন কালকে একেবারে বিশাল সুনাম দিয়ে কোথায় কি করতেছে, কেমনে কাপড় করতেছে, কেমনে কি করতেছে, একেবারে উত্তাল হয়ে একেবারে প্রত্যেকটা টিভির প্রথম লাইনে, বড় হেড লাইনে, পত্রিকা বড় লাইনে বলছে। কিন্তু মুসলমান টাকার জন্য এগুলো করা লাগবে, ব্যক্তিত্ব বলতে কিছু নাই। এগুলো তো হিন্দুদের সংস্কৃতি। যাই বলতেছিলাম, এই সংস্কৃতি কেউ যদি মানে তাহলে খারাপটা কি হবে? এই সমস্ত মিছিলে যদি যায়, বোতল পেঁচা মাথায় নিয়ে যায়, তাহলে সমস্যাটা কি খেয়াল করেন? সমস্যাটা হলো এগুলোকে কল্যাণের বাহক মনে করা হয়, মনে হয় যে এগুলো যদি নিয়ে নাচানাচি করি তাহলে সামনের বছরটা ভালো যাবে। নাউযুবিল্লাহ। আল্লাহ তাআলা বলতেছেন, ওয়াইয়ামসাসকাল্লাহু বিদুররিন ফালা কাশিফা লাহু ইল্লা হু ওয়া ইউরিদু বিখাইরিন ফাহুয়া আলা কুল্লি শাইইন কাদির। যে আমি আল্লাহ যদি, আল্লাহ তাআলা যদি কাউকে কারোর জন্য অকল্যাণ চায়, কোনো ব্যক্তি সামর্থ্য নাই তার জন্য কল্যাণ বয়ে আনবে। আর যদি আল্লাহ তাআলা কোনো ব্যক্তির জন্য কল্যাণ কামনা করে, কোনো ব্যক্তি সামর্থ্য নাই তার জন্য অকল্যাণ নিয়ে আসবে। তাহলে কল্যাণ অকল্যাণের মালিক কে? আল্লাহ। এখানে যদি বোতল পেঁচাকে কল্যাণ অকল্যাণের একটা বাহন মনে করা হয়, তাহলে মনে রাখবেন যে শিরিক করা হবে। আর এই শিরিক আল্লাহ তাআলা কখনোই ক্ষমা করবেন না। ওয়া ইউশরিক বিল্লাহি ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাহ। যেই ব্যক্তি আল্লাহর সাথে অংশীদার সাব্যস্ত করবে তার জন্য জান্নাত হারাম, জান্নাত হারাম। ও আমার মুসলমান ভাইয়েরা, বিশেষ করে নতুন প্রজন্ম, তরুণ প্রজন্ম যারা রয়েছেন, কালকে কত মানুষই না কতভাবে টাকা পয়সা নষ্ট করবে, কত মানুষের ইজ্জত, কত বোনের ইজ্জত নষ্ট হবে। না বোন, আপনাকে ইজ্জত নষ্ট করার জন্য দেয় নাই আল্লাহ তাআলা, আপনাকে বানান, আপনি তো সম্মানিত বানিয়েছে, আপনি তো জান্নাতি পাত্রী, আপনি তো জান্নাতে যাইবেন। ভাই, তোমার সময়টা তো এইভাবে নষ্ট করার জন্য দেয় নাই। আজকে দেখো সময়টাকে এইভাবে কাটাইতেছ, কোটি কোটি টাকা খরচ করা হবে কালকে, আর অপব্যয় ব্যয় করা হবে। আহা, দেখো এই সময় কিন্তু আমার মুসলমান ভাইয়েরা আজকে এই গত কয়েকদিন ধরে কি পরিমাণ কষ্টে আসে ফিলিস্তিনে। এই ঈদের দিনগুলো 2 দিন আগে একটু মিষ্টি খাবে তাদের একটা সম্ভব হয় না, মিষ্টি তো দূরের কথা, একটা রুটি যদি আসতো তার জন্য মনে হইতেছে তারা বেহেশতে ছিল। এই পরিস্থিতিতে তুমি একজন মুসলমান নামধারী হইয়া তুমি কোটি কোটি লক্ষ লক্ষ টাকা কেমনে এইভাবে একটা অভিজাতিদের সংস্কৃতির মধ্যে খরচ করতে পারো? কি বলবো, বলার তো কিছুই নাই, বলার কিছু না। বাংলাদেশ গভর্নমেন্ট এখন কল করে বলে অমুক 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 অমুক। আচ্ছা, 2 দিন আগে ঈদ গেল, তখন আমাকে তো এই বার্তাটা আপনার পক্ষ থেকে আসলো না, আফসোস, আমি তো মুসলমান আগে। রমজান গেল, রমজান আমার ইবাদত করার প্রয়োজন আছে, এই বার্তা তো মোবাইলে আসলো না, কারণ আমি তো আগে মুসলমান, পরে বাঙালি।
আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝবার তৌফিক দান করুক যে করা ঠিক কি বললাম, এটা কোনোভাবেই এটা মুসলমানদের সংস্কৃতি নয়, এগুলো কল্যাণ বয়ে আনা অকল্যাণ বয়ে না, এটা আল্লাহর পক্ষ থেকে আসে। ভূতুম বেচা আনতে পারে না, কেউ যদি করে তাহলে শিরিক করবে। আল্লাহ তাআলা কোনোদিনও মুশরিকদেরকে মাফ করবেন না। আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝবার আমল করবার তৌফিক দান করুক। এবং এই বিজাতিদের, এগুলো কিন্তু হিন্দুদের কালচার, এই কালচার আস্তে আস্তে ঢুকাইতে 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 এই চারুকলার মাধ্যমে অন্যান্য এই ইনস্টিটিউটের মাধ্যমে দেখবেন আস্তে আস্তে ঢুকাইতে পুরা এই বাঙালি সংস্কৃতিগুলোকে এই হিন্দুরা নষ্ট করে হিন্দুত্ববাদী সংস্কৃতি বানাইতেছে। একটা মনে রাখবেন, একটা জাতিকে ধ্বংস করার জন্য দুইটা জিনিস যথেষ্ট। একটা হলো তার যদি সংস্কৃতির হাত দেওয়া হয়, আর একটা হলো তার শিক্ষায় হাত দেওয়া হয়। শিক্ষাও তো আমাদের কাছে নাই, শিক্ষার ভিতর, শিক্ষার সিলেবাসের ভিতর যা যা ঢোকানো হয়েছে, এটা কোনো একজন মুসলমানের সন্তান পড়তেও পারে না, মুসলমান সন্তান পড়তেও পারে না, এটাও শেষ। আবার আমাদের সংস্কৃতিগুলো দেখেন একেবারে ধ্বংস করে দিচ্ছে। ইসলামী সংস্কৃতি বলতে কোনো কিছু তারা রাখতেছে না। আর যেগুলো বাঙালি সংস্কৃতি বলতেছে, এই বাঙালি সংস্কৃতি কথা বলে হিন্দুত্ব সংস্কৃতি ঢুকাইতেছে। ও অবলা বান্দারা, অবলা ভাইয়েরা, এখনো সময় আছে, ফিরে আসো, এখনো বুঝে আসো, তোমার নিজেকে চিনো, নিজেকে চিনো। আরিফ নাফসাক, তুমি তোমার নিজেকে চিনো, চিনে পরে তুমি কোথায় কদম বাড়াইতেছ, কোন দিকে যাইতেছো, তুমি নিজেকে চিনে তুমি পরবর্তীতে তোমার কদমটা বাড়াও। আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝবার আমল করবার তৌফিক এনায়েত করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।